শ্রী শ্রী শান্তি হরি গুরুচাঁদ প্রদীপ প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। নমস্কার, আমি দেবী বারৈ। আমি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার উত্তর রমজানপুরে অবস্থিত শ্রী শ্রী হরি লীলামৃত গীতা স্কুলের খ শাখার ছাত্রী। এখানে আমাকে ডাকা হয়েছে শ্রী শ্রী হরিলীলামৃত থেকে আমার ঠাকুর পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রণাম মন্ত্র ও গুরু পূজা পাঠ করার জন্য। ওম তৎসৎ শ্রী হরির প্রণাম মন্ত্র। হে হরি সর্বকালীনে পরম ব্রহ্ম জগৎপতি, ভক্তবাঞ্ছা কল্পতরু বিশ্বপিতা নমস্তুতে। গুরু পূজা। অধমতার নয় গো প্রাণপ্রিয় গুরু, পতিত পাবন তুমি বাঞ্ছা কল্পতরু। অজ্ঞান আধার নাশি জ্বালাইলে বাতি, শিখাইলে হরিগুরু পদে দিতে মতি। তোমার সম বন্ধু নাই এ বিশ্ব মাঝার, তোমারও চরণে রাখি কোটি নমস্কার। জন্মাবধি অপরাধ তোমারও চরণে, ক্ষম মম অপরাধ তুমি নিজ গুণে। তুমি না করিলে ক্ষমা কোথা নাই ঠাই, তব দয়া গুণে যদি হরিগুরু পাই। ওম শান্তি হরিগুরু, ওম শান্তি হরিগুরু, ওম শান্তি হরিগুরু। জয় হরি বল। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.